এই ঘুড়িটার লেজটা এত বড়, এটা যে আটকে গেছে হচ্ছে গাছের মধ্যে। আর যিনি ঘুড়ি উড়াচ্ছেন ও যাচ্ছে এখন। এটা এই যে দেখতে পাচ্ছেন একজন, উনি হচ্ছে এখানে অনেকগুলো ঘুড়ি আছে, ও হচ্ছে ঘুড়ি বিক্রেতা। তো এই যে এখানে একজন ঘুড়ি প্রস্তুত করছেন। তো আমরা বাংলাদেশে ছোটবেলা অনেক ঘুড়ি উড়াইতাম, তো এটা দেখে খুব মনে পড়লো। দেখছেন, এইটা হচ্ছে সাপ ঘুড়ি, স্ন্যাক্স ঘুড়ি। আর এ হচ্ছে আমার কাজিনের বাবুরা, ওরা এখানে এসে খুব আনন্দিত, ওরা খেলতেছে। No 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 no, ও যায় এই যে ঘুড়ি উড়ানোর জন্য ট্রাই করতেছে, ও ঘুড়ি উড়াবে। ছোটজন ছোটজন ঘুড়ি উড়ানোর জন্য সে নিজে গেছে। ওরা কি করছে? ওই পাশে হচ্ছে মরিয়ম আর ঝুমুর বসা আছে। এখানে আরো একটা বাঙালি পরিবার আসছে পরিবার পরিজনদের নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে ওরা মাছ ধরছে, তেলাপিয়া কাটিং কুটিং করার জন্য সব। এই হচ্ছে ওর অস্ত্র, যেগুলো দিয়ে ওরা পরিষ্কার করে। আমরা দেখি এখানে অনেকেই মাছ ধরছেন। এটার ভিতরে দেখি কি আছে। অনেক মাছ, অনেকগুলো মাছ পেয়েছে, অনেকগুলো বড়শি। সবাই মাছ ধরতেছে। ও কয়টা মাছ পেয়েছে।
দেখতে পাচ্ছেন কিনা, এখানে দুজন মাছ ধরছেন। আমরা ওর সঙ্গে একটু কথা বলি। Do you catch fish? Do you catch fish?
Yeah, only one.
One. আমরা একটু ও ও ও একটি মাত্র, Only one.
Only one. Yeah, small one.
Oh,
But the name this one is Bud. I caught yesterday 15.
oh, nice. Thank you, thank you Ani. তো দেখতে পাচ্ছেন যে এখানে আরো অনেকজন, মাছের নেশাটা হচ্ছে অনেক ভয়ঙ্কর এক সুন্দর নেশা। Do you catch fish, sir? Do you catch fish? Little bit?
She caught a lot of
ও, ওইখানে টু।
spot fish. No, there's more down there. There's more down there.
ও দুইটা মাত্র মাছ পেয়েছে। তো thank you sir. যে দেখলেন ওরা আসলে অনেক আন্তরিক। ও একটা দুইটা মাছ ধরছে দেখাইলো। এখানে আরো ওই পাশটাতে আরো অনেকগুলো বড়শি আছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে হচ্ছে যে কয়জনই আমরা গেলাম ওদের কাছে, খুবই আন্তরিক, সুন্দর নাইসলি কথা বলতেছেন এবং আমাদেরকে মাছ দেখালো। আর আমিও আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করছি। এই যে দেখছেন, ও মাছ ক্লিন
That's good spirit.
করছেন,
It's a good spirit. All you don't know this fucking spirit, son.
ও মাছ ক্লিন করতেছে।
But it's a spiritual thing.
যে এই যে ওরা হচ্ছে ক্রেতা, ওরা মাছ দরাদরি করেছে তো মাছ কেনার জন্য। তো মরিয়ম ঝুমুর এই যে ওরা গেছে হচ্ছে আবার এখানে এই তারা কি মাছ পেলো দেখার জন্য।
তারা কোনো শপথ প্রোগ্রাম করতেছেন। এখানে হচ্ছে বিভিন্ন বারবিকিউ করছেন, কেউ কেউ আবার এই যে অলরেডি বারবিকিউ মেশিন টেশিন নিয়ে আসছে। Do you catch fish? Little bit? Oh, ওরা how many fish? দেখেন ওরা কত আন্তরিক। ও ওরা এই যে শামুক ধরেছে। That's it? ওরা শামুক উঠাইছে। এটি হচ্ছে একটি চাইনিজ পরিবার, কত আন্তরিক। জাস্ট দেখতে চাইলাম, ওরা সঙ্গে সঙ্গে দেখাইলো। আরেকজন বলতেছে, থামায় বলতেছে যে তুমি দেখাও। আরেকজন হচ্ছে খুব মনের খুশিতে দেখতেছেন যে সে নৃত্য করিতেছেন। হ্যাঁ, নৃত্যটা কেমন লাগলো জানাবেন। ওই যে মোটামুটি অনেক দূরে চলে গেছে, আমি তখন ওই কিনারে ছিলাম। আস্তে আস্তে ওরা অনেকটা দূর চলে গেছে। এখানে এই টানা জাল দিয়ে যারা মাছ ধরে বা ঝাঁকি জাল দিয়ে যারা মাছ ধরে, সাধারণত ছোট মাছগুলোই পায়, বড় মাছগুলো এইসব, কারণ এগুলো তো একদম কিনারে, এই যে দেখতেছেন একদম কিনারে, এখানে ছোট ছোট মাছ পাওয়া যায়। যারা সময় সুযোগ করে পরিবার পরিজনদের বা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসেন, তারা সাধারণত এই যে এই মাছগুলো ধরেন আর কি। এগুলো সবগুলোই একটা দুইটা পরিবার সম্ভবত। এই যে এখানে বারবিকিউর মেশিন বসাইছে, মানে এই জায়গায় জায়গাতে আমি একটু দেখাই, ওরা পিকনিক করছেন। এই যে জায়গায় জায়গায় এগুলো সরকারিভাবে করা। দেখেন মানুষের আসলে পর্যটক কেন্দ্রগুলোতে মানুষ কিভাবে আকর্ষণ করে, এখানে কিন্তু সরকারের কোনো বেনিফিট নাই। এই যে এই একটা বারবিকিউর কিভাবে করবেন আপনি ওই গ্রিল টিল করার জন্য এখানে জাস্ট আপনার কয়লা নিয়ে আসতে হবে, কয়লা লার্কি যেটা ইউজ করেন সেটা নিয়ে আসতে হবে। তো এই হচ্ছে, এই যে ও কয়লা নিয়ে আসছে, এই যে কয়লা নিয়ে আসছে, এই যে এটা দিয়ে এই যে ওটা ইয়ে করতেছে আর কি।
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর সিস্টেম। ও বাসা থেকে এই কয়লা টয়লা নিয়ে আসছে, যে পরিবার পরিজনদের নিয়ে আসছে, এই যে আইসা বসে পিকনিক টিকনিক করতেছে, যে এখানে সবাই বসে পিকনিক করতেছেন। এইটার মধ্যে যে কি এক আনন্দ। আমি আমার ভিডিওর মধ্যে সব সময় বলি যে পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে যান, যখন যেখানে সময় পাবেন, অল্প সময়ের জন্য যে অনেক দামি রেস্টুরেন্টে খাইতে হবে, অনেক দামি জায়গায় যাইতে হবে না, আপনার বাসা আসার বা বাসার আশেপাশে অনেক সুন্দর যেরকম হোক, অল্প সময়ের জন্য একটু ঘুরে আসেন, দেখবেন খুব ভালো লাগতেছে। অবশ্যই সময় সুযোগ করে যান, ভালো লাগবে। পরিবারকে সময় দেন, খুবই ভালো লাগবে। তো এই যে আমার কাজিন ওরা আসছিল আমাদের বাসায়, পরবর্তীতে আমরা খানা দানা শেষ করে আমরা বিকেলে চলে আসছি হচ্ছে এই সমুদ্রের পাড়ে, এই ক্যানারসি পিয়ার্সে। এ হচ্ছে ওরা আড্ডা দিচ্ছে, ওরা খুব আনন্দিত এখানে এসে, তো আড্ডা দিচ্ছে সবাই মিলে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। নতুন কোনো জায়গায়, নতুন কোনো সময়, নতুন কোনো স্থানে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।